রাসরুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামলাম সহবাস করে উজু করলেন উজু করার পরে ঘুমাইতেন এটা জানা আমাদের জন্য জরুরি সহবাসের পরে যদি মনে করেন যে এখন তো রাত দশটা বাজলো ফজরে আমার গোসল করলেই চলে এই মাসলা জানতে হবে না তাহলে আমি শুয়ে থাকবো তো আমি এরকম নাপা হয়ে শুয়ে থাকবো না পুরোপুরি নাপাক হয়ে শুয়ে থাকবে না উজু করে আপনার নাপাকিটাকে হালকা করে না তারপরে শুয়ে থাকেন হয়তো যুবক মানুষ অথবা বিদেশ থেকে গিয়েছেন বিবির কাছে রাতে একাধিক হাঁটবি না তুই পায়ের আঙ্গুলে ভর ঘেয়ে দিয়ে কোন রকম করে গোসুল খানায় পৌঁছবি শুনেছেন না শোনেন নাই আপনারাই তো শুনেছেন আমাকে নাই জানবো কি করে এই সব আমরা জানতামই না হ্যাঁ আপনাদের কাছে শিখে শিখে জানছি যে সব বিধাটা আছে কোন রকম করে খাট থেকে নেমে আঙ্গুলে বুড়ো আঙ্গুলে ভর টর দিয়ে দুটো আঙ্গুলে ভর দিয়ে কোন গোসলখানায় পৌঁছে না হয় নলকূপের কাছে পৌঁছিতে হবে আর তাড়াতাড়ি করে গোসল করতে হবে ভাত রান্নাও করা যাবে না ভাত খাওয়াও যাবে না পানি পান করাও যাবে না না অবস্থায় এইসব সব ভুল কথা আল্লাহ এত ছাড় দিয়েছেন আর আমরা দিনকে এত সংকীর্ণ করে দিয়েছি উজু করে নেন নামাজের টাইম হয়নি যতক্ষণ উজু করে নেন আর তারপরে আপনি আবার সহবাস করেন আবার সহবাস হলে আবার উজু করে নেন নাপাকি হালকা করে নেন অথবা কাজকর্ম করেন ডিউটি করেন হাট বাজার করেন ঘুরেন ফিরেন সমস্যা নাই হ্যাঁ নামাজের সময় আসার আগে আগে আপনাকে কি করতে হবে গোসুল করে নিতে হবে এখন একটা মাসলা রোজা সংক্রান্ত মাসলা বলি নবীর জীবনের সাথে সম্পর্কিত রোজার মাসলা অনেক ভাইদের স্বপ্নদোষ হয় না হয় না রাত্রে শুয়েছেন ঘুমিয়েছেন স্বপ্ন দোষ হয়েছে অথবা অনেকের সাথে পরিবার আছে অথবা দেশে যাবেন হয়তো রমজানে অনেকে দেশে যাবেন এই মাসলা মাস লা এবছরের প্রয়োজন প্রয়োজন পড়তে পারে আপনার যখন জাগছেন আপনি খাওয়ার জন্য সেই সময় যদি গোসল করতে যান ফরজ গোসল হয়ে আছে না পাক হয়ে আছেন ফরজ গোসল মাথার উপরে আছে ওই সময় শাহরি খেতে উঠেছেন এখন যদি সাহারি খান তাহলে গোসল করা হচ্ছে না আর গোসল করতে গেলে সাহারি খাওয়া হচ্ছে না কি করবেন এখন কে উত্তর দেবে যে উত্তর দেবে তাকে একটা প্রাইজ দেওয়া যাবে দেখি প্রাইজ একটা উঠান এখন কি করবেন দলিল সহ বলতে হবে শুধু ফতোয়া দিলা কারণ বিনা দলিলে ফতোয়া দেওয়া হারাম বিনা দলিলে ফতোয়া হারাম লালে বলছেন সাহারি খাওয়ার সময় হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে একবারে ওই সময় জাগলেন আর স্বপ্ন সে আছে গোসল করতে দৌড় দেবেন না সাহারি খাবেন যে দলিল সহ উত্তর দেবেন হাত উঠান এর দলিল কি কেন করবেন আপনি কোরানের একটি আয়ত না হয় রসুল একটা হাদিস না নবীর আমূল কমপক্ষে আমল নবী এরকম করেছেন বলতে হবে নবীয়ে কারিম সাল্লাল্লাহ আলহি সাল্লাম কানা রসুরুল্লা হে সাল্লাল্লা সাল্লাম ইউসবে হো জনোবান ওয়া সাহেব রসূরুল্লা সাল্লাল্লাহ সাল্লামের সকাল হয়ে যেত নাপাক অবস্থা মানে ফজর আজান হয়ে যেত আর রোজা রাখতেন তার মানে রোজা রাখার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা তা শর্ত নয় আপনি না পাকা অবস্থায় রোজা নিয়ত করে না বোঝা গেছে সাহারি খাও সুন্নত নিয়ত করলেই রোজা ঠিক না অন্তরের নিয়ত নিয়ত পড়বেন না আবার কে কে নিয়ত পড়েন নামাই তো আসুম কে পড়েন যে পড়েন হাত তুলেন হ্যাঁ যদি কেউ পড়েন হাত তুলেন আরবিতে যে পড়েন হাত তুলেন প্রাইজ দিয়ে দেবো অসুবিধা নেই দেব প্রাইজ কেউ প্রাইজ নিবে না এদিকে ওর বলে তো নিবেই না নামাই তো আনাসুমা গাদান বলে কে রোজা রাখেন যদি হাত ওঠান তাহলে প্রাইজ পাবেন হ্যাঁ কেউ নেই তার মানে প্রাইজ বলেন না নিয়ত কেমন করে করেন তাহলে নিয়ত কেমন করে করেন নিয়ত কেমন করে করেন অন্তর থেকে কেমন করে বলে যে আমি নিয়ত করছি আমি নিয়ত করছি রোজা রাখবো আস্তে আস্তে জবানে বলেন নাকি অন্তরে যেমন নিয়ত করে এখানে এসছেন ওই রকমই ঠিক না যেমন নিয়ত করে এখানে যে দিনের কথা শোনার জন্য একটু আগে বাগে যায় ঠিক না ঠিক এটাও নিয়ত নিয়ত মানে অন্তরে ইচ্ছা অন্তরের সংকল্প তো কি বলছিলাম রসুল্লাহ সাল্লাহামের সকাল হয়ে যেত জুনবি অবস্থায় নাপাক অবস্থায় সাহারি খাওয়া সন্ন্যত সাহারি নাপাক অবস্থায় খেতে পারেন নিয়ত হয়ে গেছে তারপরে ফজরের নামাজের আগে আগে আপনার গোসল করেন তাড়াতাড়ি গোসল করেন ফজরের জামাতে হাজির হন পুরুষ মানুষ জি এটা করতে তাহলে নামাজের জন্য গোসল করতে হবে সাহারি খাওয়ার জন্য রোজা ধরার জন্য নিয়ত করার জন্য গোসল করা জরুরি নয় এতটুকু যদি ইসলামের ছাড় থাকে তাহলে চিন্তা করুন কাজকর্ম করা যাবে না প্রয়োজনের সংসারের অথবা রান্না করা যাবে না আমাদের মহিলারা যদি বৌমা সম্পর্কে আগের মহিলারা বিশেষ করে বৌমা জানতে পারে যে না পাকা আছে আর রান্না ঘরে ঢুকেছে ধাক্কা দিব করে দিতে ধাক্কা দিবের করে তো ও বউকে রান্নাই করতে দিবে না গোসল করে আয় না হলে কিচেনে ঢুকবি না সব বাড়ির বরকত সব শেষ করে দিবি হ্যাঁ এগুলো যে হলো তজ্ঞতা যাই হোক